একজন সেনাপ্রধান তিনি শুধু একজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা নন, বরং তিনি দেশের প্রতিরক্ষার অন্যতম স্তম্ভ। কিন্তু কিভাবে একজন ব্যক্তি সেনাপ্রধান হয়ে ওঠেন? কি যোগ্যতা থাকলে তিনি এই সম্মানজনক পদে আসতে পারেন? আজকের ভিডিওতে আমরা জানব সেনাপ্রধান হওয়ার যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতা সম্পর্কে বিস্তারিত। সেনাপ্রধান হলেন সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্বের একজন, যিনি কৌশলগত পরিকল্পনা, সামরিক আধুনিকায়ন এবং সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থায় দায়িত্ব পালন করেন। তিনি সরকারের সাথে সমন্বয় করে সামাজিক সিদ্ধান্ত গ্রহণ করেন এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে নেতৃত্ব দেন। সেনাপ্রধান হওয়ার জন্য প্রথমেই একজন ব্যক্তিকে সেনাবাহিনীতে কমিশন পেতে হয়। এর জন্য মূলত জাতীয় প্রতিরক্ষা একাডেমি NDA বা বাংলাদেশ মিলিটারি একাডেমি BMA থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে হয়। সামরিক বাহিনীতে প্রবেশের পর একজন অফিসারকে কঠোর পরিশ্রম, নেতৃত্বের দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করতে হয়। কিন্তু শুধুমাত্র অফিসার হওয়াই যথেষ্ট নয়, সেনাপ্রধান হতে হলে আরও কিছু বিশেষ যোগ্যতা থাকা আবশ্যক। দীর্ঘ সামরিক অভিজ্ঞতা, সেনাবাহিনীতে দীর্ঘমেয়াদী সেবা ও বিভিন্ন কমান্ড পদে অভিজ্ঞতা থাকতে হবে। যুদ্ধকৌশল ও কৌশলগত জ্ঞান, আধুনিক যুদ্ধ কৌশল, প্রতিরক্ষা পরিকল্পনা এবং আন্তর্জাতিক সামরিক কৌশল সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকা জরুরি। লিডারশিপ ও কমান্ডিং স্কিল, সেনাবাহিনীর বিশাল বাহিনী পরিচালনার জন্য শক্তিশালী নেতৃত্বের দক্ষতা প্রয়োজন। প্রশিক্ষণ ও উচ্চতর সামরিক শিক্ষা, বিভিন্ন সামরিক প্রশিক্ষণ Defence Service Command and Staff College DSCSC, National Defence College NDC থেকে উচ্চতর শিক্ষা গ্রহণ করতে হয়। জাতীয় ও আন্তর্জাতিক সম্পর্কের বোঝাপড়া, দেশের প্রতিরক্ষা নীতির পাশাপাশি আন্তর্জাতিক সামরিক সম্পর্ক এবং কূটনৈতিক দক্ষতা থাকা প্রয়োজন। সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সরকার উপদস্থ কর্মকর্তাদের পরামর্শক্রমে একজন যোগ্য সেনা কর্মকর্তা সেনাপ্রধান হিসাবে মনোনীত হন। সিনিয়র অফিসারদের মধ্য থেকে সর্বোচ্চ যোগ্য, অভিজ্ঞ ও দক্ষ ব্যক্তিকে নির্বাচন করা হয়। সেনাপ্রধানের মেয়াদ সাধারণত 3 বছর, তবে এটি পরিস্থিতি ও সরকারের সিদ্ধান্ত অনুযায়ী পরিবর্তিত হতে পারে। সেনাপ্রধান হওয়া শুধু একটি পদ নয়, এটি সম্মান, দায়িত্ব ও আত্মত্যাগের প্রতীক। যারা ভবিষ্যতে সেনাপ্রধান হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের কঠোর পরিশ্রম ও আত্মনিবেদনই হতে পারে এই সম্মানজনক অবস্থানে পৌঁছে দেওয়ার মূল চাবিকাঠি।
আপনার কি মনে হয় একজন সেনাপ্রধানের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ গুণ কোনটি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।